আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুরের বিএন বোসের কী কী কাজকর্ম হচ্ছে বর্তমানে, কি অসুবিধা সুবিধা অসুবিধা আছে, কি কি কাজ করতে হবে, সেই নিয়ে আজ বৈঠক হলো। বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপস্থিত ছিলেন বিএন বোস হসপিটালের আধিকারিকেরা, এছাড়া উপস্থিত ছিলেন সিআইসি নৌসাদ আলম, উপস্থিত ছিলেন সিআইসি গীতালি বিশ্বাস, এছাড়া উপস্থিত ছিলেন নার্সেরা, উপস্থিত ছিলেন সাধারণ মানুষ। এই কথাই জানালেন বিধায়ক যে আরও কী করে উন্নতি সাধন করা যায় বিএন বোস হসপিটাল, সেই দিকেই নজর রাখছেন তারা এবং আগামী দিনে আরও উন্নতি সাধনের জন্য চেষ্টা চালাবেন। ইতিমধ্যেই সুন্দর দুটো ফ্লোর উপহার দিয়েছেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী।
The e-file for replacement of old A C machine submitted is lying to the Special Secretary already ma'am for A A F S. Regular follow-up is required for the same from our end. We will uh, place a letter before Executive Engineer P W D invested project for the initiation of the tender. We received the A A F S for supplying, fitting and fixing of C O two type fire extinguisher four point five kilograms capacity from Special Secretary. Shifting related works has been uh, done mostly in the third floor. We came to know about the uh, so far the report is okay uh, for uh, civil medical work.
দিদি সরুন।
क्या हुआ बबुआ?
कुछ ना भाई।
कुछ ना भइल बा है।
हाँ पर।
লাইটটাকে কাট না, একটু নিচে নে, হেড স্পেসটা কমা। লাইটটাকে কাট।
রাজদা তানি ঘুরে যাও না, লাইটটাকে ইউজ করা যায়।
সাহেব এসেছিলেন, আমাদের পৌরসভার চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিলর ম্যাডাম সবাই আছেন, সবাই মিলেই হয়েছে। এমএলএ সাহেবই সব বলবেন। আমরা স্যারকে অনুরোধ করছি আপনি একটু।
Over to M L A sir.
Over to M L A sir.
M L A sir, কি নিয়ে মিটিং করলেন, কেন মিটিং করলেন,
মিটিং করলাম হচ্ছে এই মুহূর্তে কী কী রিকোয়ারমেন্ট আছে হসপিটালের এবং আগে যে প্ল্যানগুলো করেছিলাম সেগুলো কতদূর এগিয়েছে সেসব নিয়ে কথাবার্তা হলো। মেনলি বিএন বোসের ইমপ্রুভমেন্ট নিয়ে কথা হলো আর কি। অনেকগুলো ছোট ছোট জিনিস ইস্যু পড়ে রয়েছে, সেগুলোকে কী করে সলভ করা যায় তাড়াতাড়ি,
মানে কি ধরনের ইমপ্রুভমেন্ট,
স্ট্রাকচারালি ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ হ্যাঁ অনেক কিছু নিয়েই মিটিং হলো আর কি।
মানে খোল নলচে বদলাচ্ছে বিএন বোসের,
বদলাচ্ছে তো, দেখছো তো তোমরা, বদলাচ্ছে। হ্যাঁ একটু টাইম লাগছে বাট বদলাচ্ছে, আরও বদলাবে।
কি কি তার মধ্যে গুরুত্বপূর্ণ,
ব্লাড ব্যাংকের জন্য কিছু শুভ ব্লাড ব্যাংকের জন্য কিছু শুভ
হ্যাঁ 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 ব্লাড ব্যাংকে অলরেডি
মানে এর মধ্যে গুরুত্বপূর্ণ কি, মানে কোনটাকে একটু হাইলাইট করা যায়?
প্রথমত হচ্ছে যে এখানে একটা ওই ব্লাড ইয়ের
ব্লাড কম্পোনেন্ট প্লাস হচ্ছে CT scan.
সেপারেশন unit,
Blood component, C T scan এগুলো সমস্ত মোটামুটি রেডি হয়ে গেছে। অ্যান্ড তার সঙ্গে আজকে একটা খুব ইম্পর্টেন্ট ডিসিশন হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক বিএন বোসকে একটা অ্যাম্বুলেন্স দিচ্ছে, যেটা হচ্ছে ব্লাড ইয়ের কি যেন B T van, B T van দিচ্ছেন।
B T van,
ওটা প্রায় আঠেরো কুড়ি লক্ষ টাকা ইয়ে, এটা অনেক দিনের রিকোয়ারমেন্ট ছিল, সেটা আছে। প্লাস এখানকার অনেকগুলো কাজ ছিল, লিফটের কাজ বাকি রয়েছে এখনও, সব ওয়ার্ডে জলের ব্যবস্থা করতে হবে সেইগুলো রয়েছে। হ্যাঁ সেন্ট্রালি অক্সিজেন লাইনটাকে আরও ইমপ্রুভ করতে হবে, দুটো ফ্লোর হয়ে গেছে সেটাকে আরও এক্স কী করে আরও বেটার করা যায়, হ্যাঁ আরও কী করে স্পেস বাড়ানো যায়, এইসব নিয়ে ডিসকাশন হলো আর কি।
দুটো ফ্লোর হয়ে গেছে, একটু দেখে আসলাম, আপডেট করা আছে।
ঠিক আছে উত্তম দা,
হুম
বলছি, আহ, কি কি বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়া হলো?
দেখুন, এখানে অনেক দিন ধরে প্রপোজাল ছিল যেটা হচ্ছে সিটি স্ক্যান, সরকারিভাবে সিটি স্ক্যান এবং হচ্ছে ব্লাড কম্পোনেন্ট, যেটা এখন বিএন বোসে যে ব্লাডগুলি কালেক্ট করে সেটা বারাসাত থেকে কম্পোনেন্ট করে তারপরে এখানে আনা হয়। সেটা এখানে করার যে কিছু কিছু অসুবিধা ছিল সেই সব অসুবিধাটাই দূর হয়ে গেছে। এখন খুব শিগগিরই দুটো ম্যাটারই খুব শিগগিরই এটা চালু হবে। এটা ছাড়াও আরও কিছু, যেহেতু এখানে প্রায় আড়াইশো তিনশো বেড আছে এবং সবসময় বেডটা ফুল থাকে, এটা সাব ডিভিশনাল হসপিটাল, তা নানা রকম সমস্যা তৈরি হয় বিভিন্ন ক্ষেত্রে, প্রশাসনিক আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, সেটা কি কি সমস্যা আছে সেগুলি নিয়ে আলোচনা করে তার সমাধান।
প্রয়োজনীয় ডাক্তারবাবু
যেটা ডাক্তারবাবু আছে, নার্স আছে, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় ওভারলোড হয়ে যায়, তখন হয়তো কিছু সমস্যা হয়, সেটাও কিভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা।
যেমন বিশ্বকর্মা পুজোর দিন প্রায় ষোলো সতেরো জন অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট রুগী এসেছে, রাত্রিবেলা এসছে, বিশ্বকর্মা পুজোর দিন রাত্রিবেলা আর কি।
রুগী রাত্রেবেলা দিয়ে
তো হ্যাঁ সেইটা সামলানো খুব ডিফিকাল্ট ছিল আর কি সেই দিনটা। এরকম ধরনের ঘটনা যদি ঘটে কি করবে আমরা, এবং নর্মাল পেশেন্টের বাইরে আর কি।
এমনি নর্মাল পেশেন্টের বাইরে, নর্মাল পেশেন্টের বাইরে বাইরে।
অনেক কিছু আছে, অনেক একটা হসপিটালে অনেক রকম টেকনিক্যাল প্রবলেম থাকে সেগুলোকে সলভ করা, ছোট ছোট, খুব ছোট ছোট হয়তো, কিন্তু খুব সেটা ডিসিশন নিয়ে সেটাকে সলভ করা, সেটাকে অ্যাপ্রুভাল নেওয়া, অনেকগুলো ব্যাপার থাকে আর কি এইসব। আর একটা খুব ইম্পর্টেন্ট, এখানে না বিএন বোসে প্রায় এগারো জন বারো জন ভ্যাগাবন রয়েছে আর কি, মানে পেশেন্ট রয়েছে। বেসিক্যালি ভ্যাগাবন বলবো না, বেসিক্যালি এই পেশেন্টগুলোকে তার বাড়ির লোক রেখে গেছে, কিন্তু তারা নিয়ে যাচ্ছে না। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছি হসপিটালের তরফ থেকে, তারা বলেছে যে না, আমরা বাড়িতে আর নেব না। ফলে এই এগারো জনকে হসপিটালে রাখা মানে রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই, রাখতেই পারি, কিন্তু তারা কি হচ্ছে না যে মানসিকভাবে তারা ঠিক জায়গায় নেই, এবং ওদের জন্য কি হচ্ছে হসপিটালের ওই অন্য রোগীরা ডিস্টার্ব হচ্ছে, ওয়ার্ডটা আরও নোংরা হচ্ছে, হয়তো ক্লিন করা হচ্ছে তারপরে আবার হচ্ছে, এইগুলো আছে একটা সমস্যা।
নিরপেক্ষ, অন্য রোগীরা ডিস্টার্ব,
প্লাস বেড়াল নিয়ে সমস্যা ছিল, সেটা অনেক দিন ধরে, সেটা নিয়েও কি করা যেতে পারে সেটা নিয়েও একটা আলোচনা হলো, এবং পরিষেবাটা, রুগী পরিষেবা আরও কী করে বেটার করা যায় সেটা নিয়েও কথা হলো। কিছু ম্যান পাওয়ারের দরকার আছে, সেই ম্যান পাওয়ার নিয়ে আমাদের অলরেডি আগে অ্যাপ্রুভালের জন্য গেছে, সেটা কতদূর কী অবস্থায় আছে হয়তো সেটা তাড়াতাড়ি হয়ে যাবে, এইসব নিয়ে কথা হলো। বিউটিফিকেশন নিয়ে কথা হলো, কী করে আরও বিউটিফিকেশন করা যায়, প্লাস স্পেস দরকার, আর সামনে জায়গা দরকার যাতে একটা অ্যাম্বুলেন্স ঢুকে বেরিয়ে যেতে পারে অন্য গেট দিয়ে, সেইটা নিয়ে কী হতে পারে আর কি, এসব নিয়ে কথা হলো। যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো করা হবে আর কি।
ঠিক আছে, thank you.
দাদা একটা জিনিস, জুবিন গার্গ মারা গেছেন স্কুবা ডাইভিং করতে গিয়ে, কি বলবেন?
হুম হ্যাঁ, খুবই খারাপ লাগলো শোনার পর থেকে। উনি আমার প্রথম ছবি চিরদিনই তুমি যে আমার যে বিখ্যাত গান প্রেম প্রিয়ারে পিয়ারে, এবং তারপরে প্রেম আমারেও ওনার গান ছিল আর কি, বোঝে না সে বোঝে না, সুপার ডুপার হিট দুটো গান ছিল, এবং উনি খুব ট্যালেন্টেড একজন সিঙ্গার ছিলেন। আসাম আসামিয়া সঙ্গের সঙ্গে সঙ্গে বাঙালি প্রচুর গান, বাংলা গান করেছেন, তার সঙ্গে বম্বের গানও করেছেন। খুব পছন্দের একজন আমার সিঙ্গার ছিলেন, খুব ট্যালেন্টেড, খুব কী বলবো মেলোডিয়াস একজন সিঙ্গার। ওনার এরকমভাবে মৃত্যু অবভিয়াসলি আমরা কেউই কাম্য করবো না, এবং এবং আমার মনে হয় সারা ভারতবর্ষের এটা আমাদের জন্য একটা বড় লস আর কি।
নওশাদ ভুইয়া, ওটা যাই।
হ্যাঁ, এবং এইটার না না এটা ওটা করি না, না না এটা হেলথের পার্টি, তারপরে হেরিটেজ, এটাকে হেরিটেজ নমিনেশন আছে, সেটা কোনো কোনো কাগজ আছে হেরিটেজের কোনো ইয়ে আছে আমার মনে নেই।
রেকর্ড করছি।
একবার তুমি চেক করে নিও, এটা মুখে মুখে হেঁটে যাচ্ছি, কিন্তু আমরা যেহেতু রবীন্দ্রনাথ ইয়ে বিএনবিতে ইয়েতে করা আছে, আমরা একটা ছোট্ট স্পেস রাখবো ওনার জন্য। হ্যাঁ, সেইটা আমরা আর সেই জায়গাটা সুন্দর করে একটা লাইব্রেরি ওনার ইয়েটা।
এই মেয়ে নিয়ে এসছে, মেয়ে নিয়ে চলে এসছে।
ওপরে চোখ কান।
এইগুলো আমাদের এইগুলো হবে।